আজকে নিয়ে এলাম সাসলিকের একটা রেসিপি নিয়ে। সাসলিক অর্থ মূলত প্যাঁচানো মাংস। প্রথম দিকে এটা ভেড়ার মাংস থেকে তৈরি করা হতো। এখন স্থান, কাল, পাত্র এবং ধর্মীয় অনুষ্ঠান ভেদে বিভিন্ন রকম মাংস দিয়ে এটা করা হয়ে থাকে। মূলত মাংস, মাংসের সাথে সবজি, পেঁয়াজ, মরিচ, ক্যাপসিকাম, গাজর এসব দিয়ে করা হয়। প্রথমে দেখতে পাচ্ছেন আমি মাংসগুলোকে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। এরপরে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে এখানে খানিকটা নুন দিয়ে দিব স্বাদ মতো। এটা নিজের টেস্টের মতো অনুযায়ী দিয়ে দিবেন। এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাতে ভিডিও করছি, তাই একটু সময় লাগছে যদিও। এরপরে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম খানিকটা। লঙ্কা গুঁড়োটাও নিজের স্বাদ বুঝে দেবেন, ঝাল কম বেশি যেভাবে খান সেভাবে দিয়ে দিবেন। এরপরে এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা বাসায় রোস্টেড গুঁড়ো, সেটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এরপরে ভাজা জিরা গুঁড়ো এখানে যোগ করলাম। দেখতেই পাচ্ছেন সব গুঁড়ো মশলাগুলো এখানে যোগ করেছি। এরপরে এখানে সয়া সস দিয়ে দিয়েছি। যেহেতু খানিকটা লবণ দেওয়া আছে, সসের পরিমাণগুলো বুঝে দেবেন, না হলে দেখা যাবে লবণ বেশি হয়ে যাবে, কারণ প্রত্যেকটা সসেই হচ্ছে লবণ দেওয়া আছে। এরপরে দিয়ে দিলাম টমেটো সস। মশলাগুলো খুব গুরুত্বপূর্ণ, সাসলিকের মেইন কাজই হয় এই ম্যারিনেশনের সময়। এখানে আমি খানিকটা টক দই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে লেবুর রস দিতে পারবেন। আমি লেবুর রসটা স্কিপ করে টক দইতে দিয়ে দিলাম। যেহেতু আমি এক হাতে মোবাইল রেখে আর এক হাতে ভিডিও করছি, তাই একটু সময় লাগছে। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ম্যারিনেশনটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট। ভালো হাতে ভালো করে এগুলো মিশিয়ে নেবেন, চাইলে হাত দিয়েও মেশাতে পারেন। আমি এগুলোকে ভালো করে এপিট ওপিট করে সবগুলো মাংসের কিউবকে মিশিয়ে নিলাম। এখানে আমি সবজি হিসেবে ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি এবং গাজর নিয়েছি। বাজারে অনেক রকম ক্যাপসিকাম পাওয়া যায়, চাইলে রঙিন ক্যাপসিকামও আপনারা ব্যবহার করতে পারেন। আমি ম্যারিনেশনের মশলার মধ্যেই এই সবজিগুলো দিয়ে দিলাম। এগুলোকেও ভালো করে আমি মশলাটার সাথে মাখিয়ে নেব, তাহলে হবে কি সবগুলোতেই একটা মশলার ফ্লেভারটা পাওয়া যাবে এবং জিনিসটা জুসিলা হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, গাজর সবগুলো আমি এই ম্যারিনেশনের মশলায় যোগ করে এটাকে মাখিয়ে চাখিয়ে নেব।
আলতো হাতে মাখাবেন যেন পেঁয়াজের খোসাগুলো ভেঙে না যায়। এরপরে এগুলোকে সাসলিকের কাঠিতে গেঁথে নেওয়ার পালা। গেঁথে নেওয়া হয়ে গেলে ফ্রাই প্যানে কড়াইতে হচ্ছে সরিষার তেল দিয়ে দিতে হবে ভাজার আগ মুহূর্তে। তারপরে সরিষার তেল দিলে ফ্লেভারটা অন্যরকম আসে, যে তান্দুরি তান্দুরি ফ্লেভার আসে। এরপরে আমি সাসলিক কাঠি সহ সাসলিকটাকে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আরেকটা কাজ করতে পারেন আপনারা, আরেকটা সস প্রিপেয়ার করতে পারেন, যেটা এটার উপর ব্রাশ করলে এটার টেস্ট বহু গুণে বেড়ে যায় এবং রেস্টুরেন্টে যেরকম সাসলিক পাওয়া যায় ঠিক ওরকম হয়। আপনি এখানে বারবিকিউ সসের সাথে পাপরিকা পাউডার, অরিগানো মিক্সড করে সেই যে সসটা থাকবে, মিক্স সসটা থাকবে, এই পর্যায়ে যে ভাজার এই পর্যায়ে উপরে যদি ব্রাশ করে দেন তাহলে এটা খেতে খুবই মজার হয়। এই যে ফাইনালি আমার সাসলিক রেডি। ধন্যবাদ সবাইকে।